Hello বন্ধুরা, আজ দেখবো আপনারা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছেন তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস, উনি কি ভাবছেন আপনার সম্পর্কে সেটাই দেখবো। তো তার আগে আপনার এনার্জিটা দেখবো, রোজ যেটা আমি দেখি আপনাদের এনার্জিটা চেক করি। তো আপনাদের এনার্জি চেক করে তারপরেই আপনার পার্টনার এনার্জি দেখবো। তো বন্ধুরা, এই রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি সবাই কিন্তু দেখতে পারেন। সব ধর্ম সব রাশির মানুষ সবাই দেখতে পারেন। আপনি তো এই মুহূর্তে দুঃখী আছেন, ফুলের দা মুনের কার্ড এসছে, খুব দুঃখী আছেন। আপনাদের যে সেপারেশনটা চলছে, আপনাদের রিলেশনশিপটা ভালোই ছিল, বাট থার্ড পার্টি সিচুয়েশনের কারণে রিলেশনশিপ ভেঙে গেছে। মানে আপনি আপনার পার্টনারের ফ্যামিলি আপনাকে একদম পছন্দ করে না, তো সেই কারণে ওনার মা হতে পারে বা ওনার মাসি, কাকি, এরকম কেউ হতে পারে, মানে এই ধরনের, বা ওয়াইফ। তো সেই কারণে একদম আপনাদের একটা স্টেবল রিলেশনশিপ পুরো ভেঙে একদম তছনছ হয়ে গেছে, যেই কারণে আপনি খুবই দুঃখী আছেন এই মুহূর্তে, প্রচণ্ড স্যাড আছেন। আপনি ভাবছেন যে আপনার পার্টনার আপনার সাথে মাইন্ড গেম খেলেছে, প্রচুর স্বার্থপরতা করেছে উনি আপনার সাথে, একদম আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, সেই কারণে আপনার এখন এগুলো মনে পড়ছে, খুব দুঃখী আছেন। চান তো আপনি নিউ বিগিনিং চান পার্টনারের সাথে, আপনি চান তো এই রিলেশনশিপ ঠিক হয়ে যাক, স্লো প্রসেসে রিলেশনশিপ এগিয়ে নিয়ে যেতে চান আপনি, কারণ আপনার পার্টনারের সাথেই আপনার হ্যাপিনেস, ওনার সাথেই আপনি শান্তি পান। তো খুবই ভালোবাসেন পার্টনারকে। এই মুহূর্তে আপনি এটা বোঝার চেষ্টা করছেন যে কি করবেন আপনি, সেটা আপনি ঠিক করে না বুঝতেও পারছেন না। তো আপনি খুবই শান্ত, ধীর স্থির শান্ত প্রকৃতির, পার্টনারকে প্রচণ্ড ভালোবাসেন, খুব খুব ভালোবাসেন, বাট এই মুহূর্তে আপনি খুব দুঃখী আছেন, আপনাদের এই সেপারেশনটা চলছে সেই কারণে। ধৈর্য নিয়ে আছেন যাতে রিলেশনশিপ ঠিক হয়ে যায়, বাট এখন অবধিও সেইভাবে কিছু দেখতে পাচ্ছেন না, সেই কারণে আপনি খুব দুঃখী আছেন, খুব স্যাড।
তো এবার এটা যদি আপনার এনার্জি হয়, এবার আপনার পার্টনার এনার্জিটা চলুন দেখি উনি কেমন এনার্জিতে আছেন। আপনি তো দুঃখী আছেন। এস অফ সোর্ডস এর কার্ড এসছে, queen of pentacle, ace of pentacle, the sun, king of cup. বাহ, খুব সুন্দর এনার্জি এসছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার আপনার প্রতি প্রচন্ড ইমোশনাল, খুব লাভ ফিল করছে, অ্যাট্রাকশন, ফিজিক্যাল অ্যাট্রাকশন খুব পরিমাণে আপনার প্রতি ওনার ফিল হচ্ছে। লাভের অফার দিতে চান আপনাকে উনি, আপনার কাছে উনি এখনই মনে হচ্ছে না দৌড়ে চলে আসুক, এরকম একটা এনার্জিতে উনি আছেন। অ্যাকশন নিতে চাইছেন উনি, কারণ উনি বুঝতে পারছেন এটা যে আপনি ওনার জন্য অনেক করেছেন, সেটা উনি বুঝতে পারছেন। খুব অনেক কিছু দিয়েছেন, লাভ দিয়েছেন, টাকা পয়সা গয়না গাটি দিয়ে প্রচুর আপনি ওনাকে হেল্প করেছেন একটা সময়, সেটা রিয়েলাইজেশন ওনার এই মুহূর্তে হচ্ছে। উনি কুইন অফ পেন্টিকালের এনার্জিতে আপনাকে দেখেন, উনি এদিক ওদিক যায়, মাথা মানে গোলাক না কেন, ফ্যামিলির কথা শুনুক, ওয়াইফের কথা শুনুক, বা মানে যাই করুক না কেন, কিন্তু আপনি যে ওনাকে একটা সময় খুব ভালোবাসা দিয়েছেন, ওনাকে বারবার সাপোর্ট দিয়েছেন, সেটা না উনি খুব ভালো করে বুঝতে পারছেন। ক্ল্যারিটি কিছু দিতে চান উনি আপনাকে, আপনার থেকে উনি কিন্তু কিছু ক্ল্যারিটি নিতেও চান, আপনাকে ক্ল্যারিটিও উনি দিতে চান। উনি ক্ল্যারিটির সাথে প্র্যাকটিক্যালভাবে একটা নিউ বিগিনিং চান আপনার সাথে। ওনার এখনই মনে হচ্ছে আপনার কাছে এসে আপনার সাথে কথাবার্তা বলুক, সেটা উনি ভাবছেন। আপনার কারণ আপনার সাথেই উনি যে হ্যাপিনেস, যে পিস, একটা মানে ইমোশনাল সাপোর্ট যে আপনি ওনাকে বারবার করেন, সেটা উনি এই মুহূর্তে ফিল করতে পারছেন। তো সেই কারণেই উনি চাই যে প্রচণ্ড অ্যাট্রাক্টেড এই মুহূর্তে আপনার প্রতি উনি আছেন। প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং তো উনি চাইছেন। তো চলুন আরেকটু দেখি ওনার এনার্জিটা।
মানে আইডিয়া লাগাচ্ছেন যে আপনার সাথে কিভাবে কথা বলবেন, সেটা কিন্তু উনি আইডিয়া লাগানোর চেষ্টা করছেন। ভালোবাসেন উনি খুবই আপনাকে, আপনাকে কিন্তু উনি ভালোবাসেন। কুইন অফ the এম্পারেসের এনার্জি আপনাকে না, আপনার পার্টনার দেখুন কিং অফ কাপের কার্ড আবার এসছে। উনি না আপনার প্রচণ্ডভাবে কিন্তু অ্যাট্রাক্টেড আপনার প্রতি, এই মুহূর্তে হাইলি অ্যাট্রাকশন ফিল করছেন উনি। ফিজিক্যাল অ্যাট্রাকশনও খুব পরিমাণে এই মুহূর্তে ফিল করছেন উনি আপনার জন্য। উনি কিন্তু আপনাকে ভালোবাসে। আর একটু দেখি চলুন, আর একটা কার্ডে দেখবো, দেখে তারপরে ভিডিওটা শেষ করবো। একটা কার্ড দিয়ে দিয়েছে ডিভাইন। চুজ উনি আপনাকে কিন্তু করতেও চান। হুইল অফ ফরচুন, ভাগ্যের উপর সবকিছু ছেড়ে দিয়েছেন এই মুহূর্তে, ডিভাইনকে স্যালেন্ডার করে দিয়েছেন। এই রিলেশনশিপে কি হবে না হবে উনি মানে সেই কারণে ডিভাইনের উপরে সবকিছুই ছেড়ে দিয়েছেন। উনি ভাবছেন যে ডিভাইন চাইলে আপনাদের রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। দূর থেকে দেখারও চেষ্টা করছেন যে কি ফিউচারটা কি হবে, সেটা দূর থেকে দেখার চেষ্টা করছেন। আর ডিভাইনের উপরে এই মুহূর্তে সব কিছু নিয়ে স্যালেন্ডারও করে দিয়েছেন, বাট আপনার প্রতি তো প্রচণ্ড অ্যাট্রাক্টেড। তো বন্ধুরা, এটা ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.